গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো রোববার, এখন হয়তো সকাল নটা দশটা বাজে। আমার বাসি আসি কাজকর্ম করা, স্নান করা, পুজো দেয়া, এগুলো সবই হয়ে গেছে। ভাবছিলাম আজকে আমি এই ডাইনিং রুমটা অর্গানাইজ করব, তো সেই মন নিয়েই আমি আজকের ব্লগটা শুরু করেছিলাম। কৃপাকে বললাম এখানে একটা ওয়াল হ্যাঙ্গিং র্যাক ঝুলিয়ে দিতে, তো আমি আর কি পাশে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছিলাম আর ও ওটা আর কি সেট করছিল। অনেক দিন অর্গানাইজের ভিডিও শেয়ার করা হয় না তোমাদের সাথে। এর মধ্যে তো ঠাকুর ঘরটা আমি খুব সুন্দর করে অর্গানাইজ করেছিলাম, তাও আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এমনি পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, সেইটুকু তোমাদের সাথে একটু একটু শেয়ার করেছি, কিন্তু আমি ভেবেছিলাম আমার ঠাকুর ঘরের একটা ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমি সারাটা দিন সংসারের কাজকর্মে এতটাই ব্যস্ত থাকি, আলাদা করে সময় বের করে যে তোমাদের সাথে ওই মন্দিরের ট্যুরটা শেয়ার করব, সে সময় যেন আর আমি কিছুতেই ম্যানেজ করে উঠতে পারছি না। এবার হয়তো অনেকে বলবে সংসারে কি এমন কাজ থাকে, যার যার সংসারের ঝামেলা তার তার কাছে অনেক বড় ব্যাপার, সেটা অন্য আরেকটা সংসারের মানুষ কিছুতেই বুঝতে পারবে না।
আজকে অনেক বাজার নিয়ে এসছে।
এটা ফলের মাছ তো দাও, বের করো, বের করো।
শসা, মাছ কোনটার মধ্যে?
মাছ এটার মধ্যে না, এটার মধ্যে, ফলের মধ্যে মাছ আনতে পারবে।
এটার মধ্যে? সেটাই তো।
সবজি কলা।
সবজি কলা ভালো তো, অনেকটা থোর।
হুম, এই যে তোমার এখানে কুড়ি টাকা,
কি কুড়ি টাকা থোর, আর কাটতে কত টাকা নিয়েছে?
কেটে কুটে কুড়ি টাকা, দশ টাকা থোর, দশ টাকা কাটা,
এ বাবা, কোনটুকু লতি?
হ্যাঁ, এটুকু কুড়ি টাকা।
এ কি, তো আমি কাটতে পারতাম, তুমি নিয়ে আসতে।
হুম, এই শসা এখানে পাঁচশো, এখানে ছয়শো।
ওল, লাউ, আর হলো
এই লাউটার দাম চল্লিশ টাকা, লাউ কি দাম?
পটল। ও মাছটা বের করতে বলেছে।
আর মাছ বের করা যাচ্ছে এটার মধ্যে হলো।
ফলটা একটু ঠাকুর ঘরের দিকে রাখো না।
হ্যাঁ হ্যাঁ
শাপলা এনেছে, শাপলা।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
কৃপা, তুই আমার শাপলাটা কেটে দিবি।
আমি পারি না।
আরে শাপলা কাটা একদম সহজ।
না শেখো, পারো না।
এটা কি মাছ?
জাপানি পুঁটি আর বাটা।
হুম, তাজা তাজা একদম ভালো মাছগুলো।
চিংড়ি পাওনি?
হুম,
সব আছে, আরো খোলো,
আর কোথায়?
এই তো।
বের করো না।
ও চোখে দেখি না।
এটার মধ্যে একটার মধ্যে চিংড়ি মাছ আর একটার মধ্যে পাবদা।
পাবদা, পাবদা আর চিংড়ি।
এত মাছ কোথায় গেছিলা? কোন বাজারে?
আজকে কি জাপানি পুঁটিটা রান্না করব?
সে তোমার
জাপানি পুঁটিটাই করি।
মা এগুলো কি কেটে দিয়েছে?
হ্যাঁ, কচুরলতি কাটিয়ে নিয়ে এসছে। কোনটুকু কচুরলতি?
বাড়িতে আজকে রোববারের বাজার এসছে, দেখলেই তো অনেক কিছু নিয়ে এসছে। আর এমন সময় এই দেখো ফিল্টারের লোকটাও ঢুকলো। সেদিন তো আমি এটা ভেঙে ফেলেছিলাম, তো আজকে এসছে ওটা ঠিক করতে। আজকে নতুন অ্যাকোয়াগার্ড লাগানো হবে। তো উনি ওখানে কাজ করছিল আর আমি এখানে বাজারগুলো সব গুছিয়ে রাখছিলাম। মাছগুলো সব ধুয়ে নিয়েছি, যেটুকু রান্না করব সেটুকু রেখে দিয়েছি, আর বাকিটা টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে যা যা নিয়ে এসছে সেগুলো কিন্তু আমি ওকে আনতে বলেছি। আমি ওকে বলেছি যে তুমি কী সব সবজি নিয়ে আসো, ওগুলো খেতে আর আমার ভালো লাগে না, আমি যা যা বলবো সেগুলো বাজার থেকে নিয়ে আসবে। আজকে অনেক কিছুই রান্না করছি, কিন্তু আমার না আজকে একটু কাজে কর্মে অসুবিধা হয়ে যাচ্ছে। উনি এখানটায় কাজ করছিল তো ওই জন্য আমি ফ্রিভাবে কাজগুলো করতে পারছিলাম না। তারপর তো উনি আমাকে বলল যে দশ পনেরো মিনিটের জন্য গ্যাসটা অফ করে দিতে, ওনার কাজ করতে অসুবিধা হচ্ছে। তারপর আবার আমি কিছুক্ষণ সময়ের জন্য গ্যাসটা অফ করে রাখলাম। খুব তাড়াহুড়ো করে আজকে রান্নার কাজগুলো করতে হয়েছে। একে তো বাজার দেরি করে নিয়ে এসছে, তারপর আবার উনি এখানে কাজ করছিল, কৃপা শাপলাটা কেটে দিয়েছিল, আমি ওলকচুটা কেটে নিয়েছি। তারপর তো হাত ভীষণ চুলকাচ্ছিল, আমি তো কচু জাতীয় কোনো কিছু ধরতেই পারি না, হাত খুব চুলকায়। তো সেই জন্য আরও বেশি আমার পাগল পাগল অবস্থা হয়ে গেছে। একটা তরকারি কেটে ধুয়ে সেটা গ্যাস ওভেনে চাপিয়ে দিয়ে আবার আমি সেই ফাঁকে আরেকটা তরকারি রেডি করে নিচ্ছিলাম।
ফিল্টারটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে ফিল্টারটা দেখতে। ভেঙে দিয়ে ভালোই করেছি, নতুন একটা চকচকে ফিল্টার পেয়েছি। কলটাও বেশ দেখো একটু অন্যরকম। আগের এই যে ফিল্টারটা দেখো, এটা ভেঙে দিয়ে ভালোই হয়েছে। পেছনটা জানো তো সে ফেটে ফেটে গেছিলো প্লাস্টিকটা, যার জন্য সেদিন আমি একটুখানি প্রেস করেছি, ওই জন্যই ধপাস করে পড়ে গেছে। পেছনটার কি অবস্থা দেখেছো? আর এই দেখো এখন বর্তমান আমার ঘরের অবস্থা। ওইখানে ওই যে ড্রিল করেছে না, ওই নোংরা পড়েছে, ওই যে ইটের গুঁড়ো।
দেখি কেমন দেখাচ্ছে। হ্যাঁ, এখন তো বিদেশি জিনিস লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরের ওগুলো তো কিছু চেঞ্জ করেনি।
ওরে বাবা, লাইটও জ্বলে।
এটা অ্যামাজনে দেখলাম, ও আমার দেখালো পাঁচ হাজার টাকার উপরে দাম। সেটা হলো গিয়ে ফিল্টার, মানে ভিতরের ফিল্টার সহ, আর এটা তো শুধু ওই খোলসটা, কভারটা।
হুম, এইটা একুশশো টাকা দাম দেয়।
হ্যাঁ, এটা দেখতে বেশ ভালো, এটা আমারও পছন্দ হয়েছে।
আরে কে চয়েস করেছে দেখতে হবে না, this is my choice.
তুমি চয়েস করেছিলে? আমি তো মনে করলাম লোকটা চয়েস করেছে।
হ্যাঁ, লোকটা চয়েস করবে।
তুমি কখন চয়েস করলে?
ওই জিনিসগুলো মতো অন্য একটা দিচ্ছিল, আমি বলছি না এইটা দাও, এটা ভালো।
আগে দাম ছিল একুশশো টাকা।
হুম, তোমার ছেলের চুলটা কাটাতে নিলে না?
হ্যাঁ,
তুমি কলপ করে এসছো, অর্জুনের চুলটা কাটালে না।
অর্জুন তো গেল না তো, এই।
অর্জুনকেও স্নান করিয়ে দাও, অর্জুনকে স্নান করিয়ে দাও, ওই সাবান দিয়ে স্নান করাবে। তাড়াহুড়ো করে কি কি রান্না করেছি সেগুলো একটু তোমাদেরকে দেখাই। এই যে চালতা দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। কৃপার জন্য আলু সেদ্ধ দিয়েছিলাম, অর্ধেক নিয়েছে আর অর্ধেক নেয়নি। আর এখানে আছে বাটা মাছ আর জাপানি পুঁটি। জাপানি পুঁটি তো তিনটে মাছ ছিল, তো ওই জন্য আমি আবার বাটা মাছটাও দিলাম এর মধ্যে। চার পাঁচটা মনে হয় বাটা মাছ দিয়েছি, দুবেলার জন্য রান্না করেছি তো। এটা হলো গিয়ে ওল কচু, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। ফ্রিজে ইলিশ মাছের মাথাটা ছিল, তো ওটা দিয়ে ওই ওল কচুটা রান্না করলাম। শাপলা ভাজা আর থোর, রসুন দিয়ে কালো জিরে দিয়ে থোর ভাজা, আর শাপলাটা এমনি কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলাম। চিংড়ি মাছ কোনো কিছুতেই দেওয়া হয়নি, কারণ চিংড়ি মাছ দিয়ে কৃপা নাকি বিকেলে কি একটা বানাবে, ওই জন্য আমি চিংড়ি মাছটা আর রান্না করিনি। এই জায়গাটা ঝাড় দিয়ে মুছে নিলাম, জিনিসপত্র সব সরিয়ে রাখলাম, সিঁড়ির ওখানটাতেই রেখেছি। এইসব এক্সট্রা জিনিস রাখতে এত অসুবিধা হয়, আর আমাদের সিঁড়ির নিচটা তো একদম দরজা দিয়ে ঢুকতেই দেখতে ভীষণ বাজে দেখায়। তো এই রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করা কমপ্লিট। কিছুক্ষণ আগেও দেখতে পেয়েছো এখানে কি যুদ্ধটাই না হচ্ছিল, এখন সব কিছু গুছিয়ে নিয়েছে।
তোর বাবার গায়ে সাবান দিয়ে দিয়েছিস, শ্যাম্পু দিয়েছিস, আর
অর্জুন সাবান দিয়েছে, আমি শ্যাম্পু দিয়েছি।
হ্যাঁ,
অর্জুন সাবান দিয়েছে, আমি শ্যাম্পু দিয়েছি।
ও অর্জুন সাবান লাগিয়ে দিয়েছে আর তুই শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছিস। মেয়ে আর ছেলে দুজন মিলে বাবাকে স্নান করিয়েছে, একজন গায়ে সাবান দিয়েছে আর একজন মাথায় শ্যাম্পু দিয়েছে। আর তুই মাথায় কী কী দিয়েছিস? আমি প্যাকটা দিতে পারলাম না, শুধু মাথায় তেল দিয়েছি। ওই প্যাকটা দেরি করে বানাই, তার আগে তো আমার স্নান হয়ে যায়।
কলা দিয়েছি, কলা,
হ্যাঁ, কলা আর কি
অ্যালোভেরা জেল, কলা, ভিটামিন ই ক্যাপসুল, আর হচ্ছে গোলাপ জল, আর হ্যাঁ,
গোলাপ জলও মাথায় দিস? ও ভগবান,
আর হচ্ছে গিয়ে ইয়ে অ্যালোভেরা।
গোলাপ জলটাও মাথায় দেয়, চুল সব উঠে যাবে কিন্তু। গোলাপ জল মুখে দেয়, মাথায় দেয় এ তো জীবনে কোনো দিন শুনলাম না।
না, মাথায়ও দেয়।
আর এই মুখে কি দিয়েছিস? মুলতানি মাটি?
মুলতানি মাটি, দুধ।
প্যাক সব শেষ হয়ে গেছে? হ্যাঁ,
তুমি তো দেবা না,
তা আমার জন্য একটু রাখতিস, আমার স্নান হয়ে গেছে তো পরে বিকেলের দিকে দিতাম।
তুমি বলতে। টাটা।
আরে দে না, এটার মধ্যে দিলে মশলাটা লেগে যাবে এটার মধ্যে। আমার কাছে দে, আমি দিয়ে দিচ্ছি, রাখ। কৃপা এখন বানাচ্ছে বাটার চিংড়ি, বাটার চিংড়ি, চিংড়ি বাটার ফ্রাই।
চিংড়ি বাটার, চিংড়ি বাটার ফ্রাই।
এই সমস্ত কিছু জোগাড় করেছে। দে আরেকটা দে, আরো দুটো দিয়ে দে পাশ থেকে।
হুম হুম, দিচ্ছি তোমাকে।
একটু হলুদ দিতিস তাহলে তো ভালো হতো।
না, হলুদ ছাড়াই।
এই দেখো গরম গরম চিংড়ি বাটার ফ্রাই, বিয়ে বাড়ির মতো হয়েছে একদম।
ছাড়ো ছাড়ো
তো এখান থেকে আমার বরের জন্য একটু তুলে রাখবো, অর্জুন পাগল হয়ে গেছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
গরম কিন্তু ভীষণ গরম।
একশো হাজার কোটি কোটি বছর।
আচ্ছা ঠিক আছে। চিংড়িগুলোকে দেখো এত সুন্দর কোটিং করা হয়েছে, দাঁড়া ছাড়, এক একটা কত বড় হয়েছে। চিংড়ি মাছ তো ছোট ছোট, কিন্তু কোটিংটা কোটিং, হ্যাঁ বাবা।
আওয়াজ হয়েছে ক্রিস্পি ক্রিস্পি।
সাতটা বাজে এখন। আজকের দিনটা তো মিস্ত্রিদের সাথেই কেটে গেল। সকালবেলা ওই জলের মিস্ত্রি এসে কতক্ষণ কাজ করলো, আর এখন আবার এই গ্যাস ওভেনটা ঠিক করা হলো। এটা আমার ঘরেই ছিল এই গ্যাস ওভেনটা, তো এটাকে ঠিক করে ফ্ল্যাটে নিয়ে যাব। ভেবেছিলাম ফ্ল্যাটের জন্য একটা নতুন গ্যাস ওভেন কেনা হবে, কিন্তু আমার বর পরে বলল যে আরেকটা তো রয়েছে, ওটাই ঠিকঠাক করে ফ্ল্যাটে নিয়ে যাও। কারণ ফ্ল্যাটে এখন হয়তো কৃপার জন্য থাকা হচ্ছে, এরপর হয়তো ওখানে আর সেইভাবে থাকা হবে না, পরবর্তীতে হয়তো ভাড়া দিয়ে দেব, বুঝতে পেরেছো? ওই জন্য ওখানে ভালো জিনিস মানে ভালো ভালো নতুন নতুন জিনিস নিয়ে লাভ নেই। তো এটাকেই এখন ঠিকঠাক করলো। উনি এসছে এক ঘন্টার বেশি সময় হয়ে গেছে, অনেক সময় ধরে কাজ করেছে। উনি শুধু ওই গ্যাস ওভেনকে মুছেই যাচ্ছে মুছেই যাচ্ছে, পুরোনো কাপড় দিয়েছে, তো সেই দিয়ে দেখছি শুধু এইভাবে মোছামুছি করছে, ওইভাবে মোছামুছি করছে। এমনি তো ওই সমস্ত কিছু খুলে ভালো করে ওই ব্রাশ ট্রাশ দিয়ে পরিষ্কার করেছে, অনেক সময় ধরেই ওটাকে ঠিকঠাক করেছে। তো ওটা আর কি এখানটায় জ্বালিয়ে দেখলাম, এই যে আমার এই বারান্দার এখানে তো নিরামিষ রান্না হয়, তো এই সিলিন্ডারটাতেই ওইটা আর কি সেট করে জ্বালিয়ে দেখলাম ঠিক আছে কিনা। উনিই জ্বালিয়ে দেখেছে, আমি দেখিনি। আমি বললাম যে একটু ওটা অন করে দেখিয়ে দেন, তো দেখলাম ঠিকই আছে। তো যাই হোক, ঘর আবার নোংরা হয়েছে, এখন আবার আমাকে পরিষ্কার করতে হবে। সকালবেলা একবার পরিষ্কার করেছে, আবার এখন পরিষ্কার করতে হবে। এই দেখো এখন আবার এই জায়গা পরিষ্কার করতে হবে। গ্যাস ওভেনটাকে ওই পাশে সরিয়ে রাখি, এটাকে দেখি সামনের সপ্তাহে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। আজকে এই মিস্ত্রিদের পিছনে তাল দিতে দিতেই সময় চলে গেল। এটা লাগে ওটা লাগে, নারকেল তেল দিলাম, পুরনো কাপড় দিলাম, তারপরে কি বলে লাইটার দিলাম। এতক্ষণ আমি এখানেই বসেছিলাম, এই ডাইনিং টেবিলের চেয়ারেই বসেছিলাম। উনি এখানে কাজ করছিল, আমি এখানে বসে রয়েছি। কি করব, উনি কাজ করছে, কোথাও নড়তেও পারছি না কিছু না। তো পুজোটা দেয়া হয়েছে, পুজোটা দিয়েছে, পুজো দেয়া হয়ে গেছে রাতের বেলায়। উনি এখানে তখন কাজ করছিল, আমি পুজো টুজো দিয়ে একটু আগে বেরোলাম, আমিও বেরিয়েছি, তারপর দেখলাম ওনারও কাজ হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে কত মিস্ত্রিদের আনাগোনা। আর ফ্যানে কিন্তু নোংরা আছে, এই ফ্যানটা ঠিক করে চলে না, খুব অসুবিধা হয়, ফ্যানে কোনো হাওয়াই নেই।
আবার গায়ে পড়বে।
এখন আমার বর বলে কি ও ঠিক করবে এটা, বলেছিলাম মিস্ত্রিকে খবর দিতে, ও বলে কি যে ও এটা নিজে ঠিক করবে।
ধর এটা ধর।
বুঝেছি।
আরে কি করিস তুই? তোরে কে ধরবে?
কারেন্টে শর্ট করতে পারে।
তুই পড়লে
আমি আমি বড় আছি।
আমি না বললে উনি থোড়াই শুনবে, ওনার আর মাথায় ঢুকেছে উনি এটা ঠিক করবে।
তো ঠিক করেই ছাড়বে। ঠিক করলাম না বাবা?
হুম।
হুম
এই যে আমি পুরো দাঁড়িয়ে পড়েছি, দেখছিস?
এ কৃপা, ওই ঝুলঝাটাটা এনে দে, একটা ন্যাকড়া এনে দে।
হুম। ফ্যান খুলতে হবে বাবা তোমাকে?
হুম
নাকি ফ্যান খুলবো?
দাও না,
এ অর্জুন, তুই তো দাঁড়িয়ে আছিস, যা না ঝুলঝাটা ন্যাকড়াটা নিয়ে আয় না।
হ্যাঁ,
কিন্তু আমার তো
আমি আমি কাজ করছি, যদি ফ্যানটা পড়ে তাহলে
আরে ধরিস না, কারেন্ট আছে হয়তো, কারেন্ট থাকতে পারে।
না, আমার কাজ হচ্ছে ফ্যানটাকে, ফ্যানটা যদি পড়ে যায় তাহলে আমার কাজ হচ্ছে ধরা।
কি শুরু হয়েছে আজকে, বাবারে বাবা, সেই সকাল থেকে ঘরের মধ্যে কত মিস্ত্রিদের আনা গোনা, বাড়ির লোকও এখন মিস্ত্রি হয়ে গেছে।
ছবিটা আমি ওই যে ওই যে ওই যে
এই খাটে রাখতে বলে বাবা,
সত্যিকার
কি ফ্যান এখন ভালো চলছে? সর সর সর।
হেভি ভালো।
কত জোরে চলছে দেখো।
বাহ, তোর বাবা তো
ওই ফ্যান যদি ভেঙে পড়ে তাহলে জিরো।
তোর বাবা ফ্যানের মিস্ত্রি হয়ে গেছে।
এসির মিস্ত্রি ছিল, এখন ফ্যানের মিস্ত্রি হয়ে গেছে।
বেরো বন্ধ কর।
কিন্তু ফ্যানটা আবার রাতের বেলা খুলে পড়বে না তো?
আমি তো ফ্যানের কিছু করিনি।
ফ্যানে কিছু করেনি তো।
এবার তুমি একটু ফ্যানটা পরিষ্কার করে দাও, এতই যখন করলে।
দে এই
ওই আর আমি দেখছি
এই তখন থেকে কি বিরক্ত করছে,
একদম নিচে ফেলে দেবো,
আরে আমার কাজে উঠি।
অফ করছিস?
হ্যাঁ করছি, ওরা বন্ধ হচ্ছে। আর দাঁড়া, বন্ধ হতে দাও।
ফ্যানের নোংরাটাও পরিষ্কার হয়ে যাবে।
ও বাইরের দিকে ফেলবো। হ্যাঁ খাটে ফেলবো বাবা।
বাবা হাত দিয়ে বন্ধ হতে দাও ফ্যানটাকে।
ওইদিকে ওইদিকে মেঝেতে
বাহ, এবার কি করবা? কি ভাই
ব্যাটারিটাকে চেঞ্জ করে দিয়েছে, তাই না রে?
ব্যাটাই না, কনজেস্টেড।
কি বলে ওটাকে, কি কংজেস্টার?
আরে তুই উঠছিস কেন গুরু?
আমি কিন্তু ভুল উচ্চারণ করতে পারি।
ও আমার তো কাজ করতে আমি নিজেই
কি নাম বললো, কংজেস্টার না কি বললো? একটা ব্যাটারির মতোই দেখতে।
মা তুমি, মা তুমিও হয়ে যাও না এটা মিস্ত্রি।
না রে বাবা। হুম,
গেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। বলছি তখন তুই নাম।
সর সর সর।
দাঁড়া। ও কৃপাকে বললাম আমাদের বিছানাটা করতে, এখন পৌনে দশটা বাজে, তো শুয়ে পড়বো এখন। আজকে তাড়াতাড়ি আমাদের ডিনার হয়ে গেছে সবার। কালকে একাদশী তো, বাবা আমার মাথা ঘুরাচ্ছে অর্জুন। তো কালকে একাদশী তো আমরা সবাই একসাথে ডাইনিং টেবিলে বসে চারজনে ভাত টাত খেয়ে আসলাম।
হেবি সুন্দর খাবার ছিল।
কৃপা বিছানা করছিল, আমি এই চেয়ারটায় বসে এরকম আর কি ঘুরছিলাম, তো অর্জুন এমন জোরে জোরে ঘুরিয়েছে এখন আমার মাথায় ঘুরাচ্ছে। আর কি জানি বলছিলাম, ও এখন ব্লগ আর কি শেষ করে দেবো। অর্জুন উপরের ঘরে আসার পর ওর পাপার সাথে আবার এই খাটে বসে বসে ক্যারাম বোর্ড খেললো। ও আমাদের ঘরে মানে দফায় দফায় ক্যারাম বোর্ড খেলা হয় আমরা যখন বাড়িতে থাকি। অর্জুন আর ওর পাপা ওরা দুজনেই বেশি খেলে, কৃপা মাঝে মধ্যে আর কি একটু অ্যাটেন্ড করে, কৃপা ভালো পারে না, আমি তো সেরকম একটা খেলিই না।
আর তুমি খুব খুব কম।
আমি পাশে শুয়ে বসে থাকি, ওরা খেলে আমি দেখি। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। আজকে ভাবছিলাম তোমাদের সাথে কি ব্লগ শেয়ার করব আর কি সব ব্লগ আর কি শেয়ার করা হলো। আমার সাথে প্রতিদিনই এরকমই হয়, প্রতিদিনই কিছু না কিছু একটা ঝামেলা, মানে এরকম ধরনের আর কি ঝামেলা চলে আসে, কিছু না কিছু একটা ঝামেলা চলে আসে, আর আমি আমার প্ল্যান মতো কোনো কাজ করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করে দেবো। অর্জুন এমন ঘুরান ঘুরিয়েছে, আমার মাথা এখনও ভ ভ ভ ভ ভ করে ঘুরছে। তো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Good night.